আইসে তো দেখি যে একখান পরিবহন একটা ট্রাক গেছে, খুব গতিতে গেছে। তা আইসে নামে দেখি যে ট্রাক বেলার ব্রিজের নিচে একটা লাশ ফেলানো, সেটার গলা এই জায়গাতে কাটে বাড়ায় গেছে, ছাল চামড়া কিছু নেই। সেখান তো ওই জায়গাতে এই জায়গায় এসে দেখি যে দুজন জামিল স্যার আর মিজান, দুজনের একজনের মাথায় এই জায়গাতে গিলু বেরিয়ে গেছে আর একজনের ফাঁসার থেকে নাকি টেড়ি বেরিয়ে গেছে। আইসে তো সমাপ্ত করলাম যে এই মিজান ভাই আর এসে জামিল স্যার, হেলমেট মাথায় হেলমেটটা ভেঙে ঢুকে গেছে, মোটে কেউ কারো চিনতে পারবে না যদি পরিচিত লোক না হয়।
ব্রিজের নিচে যখন আমি তখন ব্রিজের উপরে, সামনে একটা কাভার ভ্যান দাঁড়ানো, কাভার ভ্যানের পিছনে আমি কিন্তু গাড়িটা আমার মোটরসাইকেলটা ব্রেক করেছি। ওখান থেকে কাভার ভ্যান যখন ক্রস করি তখন দেখি যে এরা ডেড এখানে। আমি এখান থেকে আমি প্রথম চিনতে পারিনি, সেকেন্ড টাইমে আমি 0 ঘন্টা থেকে আবার কিন্তু ফিরে আইসি, এসে তারপরে শনাক্ত করি যে।
এক্সট্রিম মশার কয়েল প্ল্যান্ট ফাইবার দিয়ে তৈরি, তাই সহজে ভাঙে না, সুগন্ধিযুক্ত ও নিরবিচ্ছিন্নভাবে জ্বলে। ডেঙ্গু, চিকুনগুনিয়া বাহি সহ যে কোনো মশার বিরুদ্ধে দেয় এক্সট্রিম সুরক্ষা।
বেলাই ব্রিজ সংলগ্ন একটা দুর্ঘটনা ঘটছে। সেখানে যাত্রীবাহী বাস এবং মোটরসাইকেল মুখোমুখি সংঘর্ষ। আমরা 6টা 30 মিনিট সময় সাথে সাথে আমরা স্টেশন থেকে মুভ করি। এরপরে ঘটনাস্থল থেকে আমরা দুইজন, প্রথমে দুইজন আমরা ডেড বডি পাই। ডেড বডি দুইজন আমরা করি, সংরক্ষণ করি। এরপর ব্রিজ পার হয়ে ওপারে আরও, ওটা কোন জায়গা, ব্রিজ পার হয়ে ওপারে দেখি আরও একটা ডেড বডি ওখানে পাওয়া যায়। আমরা 3টা ডেড বডি সংরক্ষণ করি। এরপরে আমরা পুলিশকে হস্তান্তর করি।
অনুমান সন্ধ্যা 6:30টার দিকে এই যে মংলা রোডের বেলাই ব্রিজ সংলগ্ন এখানে একটা দুর্ঘটনার সংবাদ পাওয়া যায়। উক্ত সংবাদ পেয়ে আমরা ঘটনাস্থলে আসছি। আমার হাইওয়ে পুলিশ এখানে উপস্থিত রয়েছেন। তো এখানে এসে দেখলাম তিনজন দুর্ঘটনাজনিত কারণে মারা গেছে। এ বিষয়ে পরবর্তী আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন এবং ডেড বডি আইনগত প্রক্রিয়া শেষে তার গার্ডিয়ানের কাছে হস্তান্তর করা হবে।